রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ও গোলাম, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করতে নিষেধ করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে আদেশ করেছি, আমি আল্লাহ তাআলার গোলামি তুমি করো নাই, আমি আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করেছো, আমি আল্লাহ তাআলা অর্ডার করেছি তুমি হালাল খাও, হালাল খাও নাই, আমি আল্লাহ তাআলা অর্ডার করেছি বান্দা তুই সুদের কাছে যাস না, ও বান্দা তুই ঘুষ খাস না, অন্যের উপরে অত্যাচার করবে না, জুলুম করবে না, নির্যাতন করবে না, অত্যাচার করবে না, অন্যের মাল তুমি ভক্ষণ করবে না, ও বান্দা অপরের জমি তুমি দখল করতে পারবে না, গীবত করতে পারবে না, পরনিন্দা করতে পারবে না, দুশ্চর্চা করতে পারবে না, বেপর্দা হয়ে চলতে পারবে না।
জালাল বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতে নিষেধ করেছি, আমি আল্লাহ করতে আদেশ করেছি, আল্লাহ তাআলার গোলামি করো নাই, আমি আল্লাহ তাআলার বিরুদ্ধে করেছো, আমি আল্লাহ তাআলা অর্ডার হালাল খাও, হালাল খাও নাই, আল্লাহ তাআলা অর্ডার করেছি বান্দা তুই সুদের কাছে যাস না, ও বান্দা তুই ঘুষ খাস না, অন্যের উপরে অত্যাচার করবে না, করবে না, অন্যের মাল তুমি ভক্ষণ করবে না, ও বান্দা অপরের জমি তুমি দখল করতে পারবে না, গীবত করতে পারবে না, পরনিন্দা করতে পারবে না, দুশ্চর্চা করতে পারবে না, বেপর্দা হয়ে চলতে পারবে না।
আমি আল্লাহ তাআলা তোমাকে নিষেধ করেছি, এই নিষেধ অনুযায়ী তোমাকে চলতে হবে।
আল্লাহ তাআলা তোমাকে নিষেধ করেছি, এই নিষেধ অনুযায়ী তোমাকে চলতে হবে।
ও বান্দা, তুমি নিষেধ অনুযায়ী চলো নাই, নিজের নফসের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, সুতরাং পৃথিবীর যে জায়গায় তুমি যাও না কেন, আমার রহমত থেকে খালি না, আমার রহমত থেকে দূরে সরে কোথাও যেতে পারবে না।
ও বান্দা, তুমি নিষেধ অনুযায়ী চলো নাই, নিজের নফসের উপরে অত্যাচার করেছো, সুতরাং পৃথিবীর যে জায়গায় তুমি যাও না কেন, আমার রহমত থেকে খালি না, আমার রহমত থেকে দূরে সরে কোথাও যেতে পারবে না।
পৃথিবীর যত বড় নেতার কাছেই তুমি যাও না কেন, পৃথিবীর যত বড় প্রভাব প্রতিপত্তিশীলের কাছে তুমি যাও না কেন, তোমাকে আশ্রয় দিতে পারবে না।
পৃথিবীর যত বড় নেতার কাছেই তুমি যাও না কেন, প্রভাব প্রতিবেশীর কাছে যাও না কেন, আশ্রয় দিতে পারবে না।
সাময়িকভাবে আশ্রয় দিলেও, সাময়িকভাবে তোমাকে ঠাঁই দিলেও আখিরাতের ময়দানে তোমাকে আশ্রয় দিতে পারবে না রে বান্দা।
সাময়িকভাবে তোমাকে ঠাঁই দিলেও আখিরাতের ময়দানে তোমাকে আশ্রয় দিতে পারবে না রে বান্দা।
ও বান্দা, তুমি অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি রব্বুল ইজ্জাতুল জালালের কাছে তুমি মাফ চাও।
ও বান্দা, তুমি অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি রব্বুল জালালের কাছে তুমি মাফ চাও।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির
রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যত বড়ই পাপিষ্ঠ হও না কেন, যত বড়ই গুনাহগার হও না কেন, যত বড়ই তুমি পাপাচার লিপ্ত হও না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবাতুন নাসুহা করো।
রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যত বড়ই পাপিষ্ঠ হও না হও না কেন, যত বড়ই তুমি পাপাচার হও না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে তোমাকে একদম পাপ মুক্ত করে নিষ্পাপ করে দেব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে তোমাকে একদম পাপ মুক্ত করে নিষ্পাপ করে দেব।
জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
জোরে বলা যাবে না?
কে বলেছেন?
কে বলেছেন?
আল্লাহ বলেছেন।
আল্লাহ বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আমরা সকলেই তো গুনাহগার, তাই না?
আমরা সকলেই তো গুনাহগার, তাই না?
গুনাহ নাই কার কার? দেখে হাত উঠাই তো হুজুর আমার কোনো গুনাহ নেই।
নাই কার দেখে হাত উঠাই তো হুজুর আমার কোনো গুনাহ নেই।
কেউ আছে এরকম?
কেউ আছে এরকম?
যেই প্রাপ্ত বয়স্ক হয়েছে, বালিগ হয়েছে, তারই গুনাহ আছে।
যেই প্রাপ্ত বয়স্ক হয়েছে, বালিগ হয়েছে, তারই গুনাহ আছে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু বানি আদামিন খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু বানি আদামিন খাতাউন ওয়া খায়রুল খাতাইনা
খাত্তাইবুন। নবীজি বলেন, ও দুনিয়ার উম্মতের দল, জমিনের মধ্যে যত উম্মত আগমন করবে, পৃথিবীর মধ্যে যত মানুষ আগমন করবে, প্রত্যেকটা মানুষই গুনাহগার। আর সবচাইতে উত্তম গুনাহগার হলো ওই উম্মত, ওই বান্দা যে গুনাহ করার পরে তওবা করে, যে গুনাহ করার পরে অনুশোচনা হয়, অনুতপ্ত হয়।
তওবা করে, গুনাহ করার পরে অনুশোচনা হয়, অনুতপ্ত হয়, গুনাহ আমার থেকে হবে, অনুশোচনা করতে হবে।
তো গুনাহ আমার থেকে হবে, অনুশোচনা করতে হবে, তাই না? আমি গোনা করি, বুক ফুলিয়ে চলি, মানে গোনাকে গোনাই মনে করি না।
গোনা করি, গোনাই মনে করি না, সুদ খায়, আবার এমন যে আমার বড় আলেম আর কেউ নাই,
সুদ খায়, হ্যাঁ, আবার এমন জোরে জোরে কথা বলি যে আমার চাইতে বড় আলেম আর কেউ নাই। তাই স্টারে বসে, আরে কিসের ওলামায়ে কেরাম, কিসের আলেম, গোনার টাইম আছে নাকি?
কিসের আলেম, গোনার টাইম আছে না, বলে কি বলে না?
বলে কি বলে না? হ্যাঁ, ওলামায়ে কেরামের কথা শুনতে ভালো লাগে না।
ওলামায়ে কেরামের কথা শুনতে ভালো লাগে না, ওলামায়ে কেরামের কথা শুনলে গা জ্বলে, ওলামায়ে কেরামের কথা শুনলে
ওলামায়ে কেরামের কথা শুনলে গা জ্বলে, ওলামায়ে কেরামের কথা শুনলেই হ্যাঁ কানের মধ্যে মনে হয় যে কি যেন ঢুকে পড়েছে, গায়ের মধ্যে অটো আগুন ধরে দেয়।
মনে হয় যে ঢুকে পড়েছে, গায়ের মধ্যে অটো আগুন ধরে দেয়, কি কথা নেই?
কি কথা নেই? তো রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন,
বলেন
ক্ষমতার বাহাদুরি এটা অস্থায়ী থাকবে, চিরস্থায়ী ক্ষমতার বাহাদুরি একমাত্র আল্লাহ।
বাহাদুরি এটা অস্থায়ী থাকবে, চিরস্থায়ী তার বাহাদুরি একমাত্র আল্লাহ।